Hi guys, good morning and welcome to my YouTube channel Mimiroy zero four. অনেক দিন পর আবার একটা ভিডিও পোস্ট করলাম। সকালবেলা আমি আর মা রেডি হয়ে বেরিয়ে পড়েছি বৃষ্টির মধ্যে। তারপরে গাড়িতে এসে সবাই মিলে জমিয়ে একটা গল্প করে নিলাম। এখানে আমি, মা, মামুনি, দিদিরা সবাই ছিল। তারপর আমি দিদি বাড়িতে বাড়িতে এসে তাড়াতাড়ি করে রেডি হয়ে নিয়েছি। আমাকে কেমন লাগছে আমাকে অবশ্যই বলবে। আর এখানে চলে এসেছি আমরা। এখানে দিদিরা, মেজ দিদি, বড় দিদি সবাই মিলে গল্প করছিল। তারপর একটু টমির সাথে খেলা করে নিচ্ছিলো সবাই মিলে। আর এই যে বাচ্চা ছেলেটা যেটা খেলা করছিল, ওটা হচ্ছে আমার মেজ দিদির ছেলে। আর আমরা কোথায় এসেছি? আমরা এসেছি আমার মাসিমণির মেয়ের সাধের অনুষ্ঠানে। এটা হচ্ছে আমার মাসিমণির মেয়ে। আর এখানে নিয়মকানুন চলছিল, যেগুলো নিয়ম আছে অবশ্য। আর সেদিন প্রচণ্ড গরম ছিল। অনুষ্ঠান শেষ হওয়ার পরে আমরা চলে গেছি খাওয়ার ওখানে। আর এখানে অনেক রকম আইটেম করেছিল, কিন্তু আমি সব কিছু খাই না, সেহেতু আমি যেগুলো খাই সেই ভিডিওগুলো নিয়েছিলাম তোমাদের জন্য। আর এতটা গরম পড়েছে সেদিন, না কোনো কিছু করতেই মন চাচ্ছিল না। তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে এই যে বুনু ফটোশ্যুটের জন্য রেডি হচ্ছিলো, আমি তাই একটু হেল্প করছিলাম ওকে। আর ওদের বাড়িতে না প্রচুর আনারস গাছ আছে, যেগুলো দেখতে এত ভালো লাগছিলো। আর এখানে বুনুর ফটোশ্যুট চলছে। তারপরে আমাদের সব কিছু কমপ্লিট হওয়ার পরে বৃষ্টি হয়েছিল প্রচুর, আমরা বাড়ি চলে আসলাম। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখবে। তো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হয় পরে ভিডিও। টাটা।